আমি বলবো যে আমরা ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিনে এই বার্তাটা দিতে চাই, উনি শুধু শিক্ষক ছিলেন না, উনি একটা লোককে জীবনে কি করে ও দাঁড়াবে, একটা আদর্শ মানুষ হবে, তো সেই ব্যাপারে ওনার একটা ফিলোসফি ছিল যে একজন মানুষ তার রূপান্তর করতে হবে আমাকে। যে একজন ছাত্র প্রথমে ভর্তি হতে আসে, সে তখন নিজের ব্যাপারে নিজের সম্পর্কে অতটা ওয়াকিবহাল নয়, সে জানে না যে তার মধ্যে আদৌ কি পোটেনশিয়াল আছে। সেই পোটেনশিয়ালটা আমরা ট্রান্সফর্ম করি, এটাই আমাদের কাজ। এবং তার মধ্যে আত্মবিশ্বাস ফিরিয়ে আনি এবং সবসময় তাকে বলি যে সত্যের পথে চলবে, মাথা উঁচু করে দাঁড়াবে। এবং আমরা দেখেছি যেসব ছাত্রছাত্রীদের আমরা বিগত দিনে আমরা 30 বছর ধরে বিভিন্ন প্যারামেডিক্যাল ফিল্ডে ট্রেনিং দিয়েছি, আমাদের ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের সমস্ত ডায়াগনস্টিক প্রাইভেট গভর্নমেন্ট হসপিটালে কাজ করে। এবং সেখানে গিয়ে আমরা যখন যাই তখন দেখি যে তাদের যেখানে আমরা ভর্তি যখন করেছিলাম তাদের যেই আমরা মানসিক অবস্থা দেখেছিলাম, তাদেরকে দেখে আর আমরা চিনতেই পারি না যে তারা কোথায় তাদের রূপান্তর হয়ে গেছে। যে মানে we are very surprised and seeing the transformation of life. সেই ট্রান্সফরমেশনের কাজটা আমরা কিন্তু প্রথম থেকেই ওদেরকে করি যে তোমার হবে। অনেকে বলে যে আমি তো ইংরেজি মিডিয়ামে জানি না, তো আমরা তাকে বলি তুমি বাংলা মিডিয়াম কি ইংরেজি মিডিয়াম আমরা আস্তে আস্তে করে তোমাকে শেখাবো। হাতে ধরে আমরা সব কিছু প্র্যাকটিক্যাল শেখাই, প্র্যাকটিক্যাল শিখিয়ে ওদের কর্মক্ষেত্রে ওদেরকে পাঠাই। আমাদের ট্রেনিংয়ের মধ্যে এটা আছে কর্মক্ষেত্রে, সেটা অ্যাপোলো, লালপ্যাথ থেকে শুরু করে আমরা লুপিন, বিভিন্ন উডল্যান্ড, বেলভিউ, আমরা বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে আমরা ওদেরকে কাজ করতে শেখাই। তো সেখানে ওদের প্রফেশনাল আইডিয়াটা ওদের মধ্যে গ্র্যাব হয় এবং তারপরে সেই মানুষটার পুরো পরিবর্তন হয়ে যায়। তখন তারপরে সে আর চাকরি খুঁজতেও আমার কাছে আসে না, কারণ সে ওখান থেকেই তার কর্মসূত্র নিজের মধ্যে যখন কনফিডেন্স আসে, তখন সেই কনফিডেন্স থেকেই তার মধ্যে এই পার্টটা আসে যে আমরা মানে নিজেরা করতে পারবো। এবং আমরা দেখেছি যে বিগত দিনে আমরা যেখান থেকে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, আলিয়া ইউনিভার্সিটি এবং মৌলানা কালাম আজাদ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কোর্স করেছি, আইএমএ থেকেও কিছু কোর্স আমরা করেছি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে, এবং তারা কিন্তু আজকে কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত। এবং আমরা এটা গর্বের সঙ্গে বলতে পারি যে ছাত্রের ক্যারেক্টার বিল্ড করা, তার মধ্যে তার ট্রান্সফরমেশন ঘটানো, এটাই শিক্ষক হিসাবে আমাদের মূল কাজ। এবং সেটা আমরা বলতে পারবো যে আমরা পুরোটা করার চেষ্টা করেছি এবং এটাই আমাদের ইনস্টিটিউশনের ব্রত বা আমাদের যে আমি একজন শিক্ষক হিসাবে আমার ব্রত যে ছাত্রছাত্রীদের মধ্যে তার মনোবল ফিরিয়ে আনা, তার মধ্যে যে সত্যিকারের মানুষটা আছে, তার মধ্যে যেটা নেগেটিভিটি ভাব আছে আমি পারবো না, প্রত্যেক মানুষ সব কিছু করতে পারে, তার মধ্যে সেইটুকুন জাগরণ শুধু জাগিয়ে দেওয়াই আমাদের কাজ।
আজকের দিন।
এত বড় একটা যে প্রতিবাদ আজকে গড়ে উঠেছে মানুষের মধ্যে, মানুষের যেটা ভয় ছিল আজকে ভয় থেকে অভয় এসছে। আজকে সমাজের সমস্ত স্তরের লোক এই প্রতিবাদে এসছে। এই প্রতিবাদটা ভীষণ দরকার, কারণ এইটা যদি না হতো, আগেও আমরা বিভিন্ন এরকম ঘটনা ঘটতে দেখেছি যেখানে দোষীরা শাস্তি পায় না। তো দোষীরা শাস্তি না পেলে ওরা তো পেয়ে বসবে, তাহলে এই অত্যাচার বাড়বে। মানুষের যেরকমভাবে মানসিক শোধন দরকার, তো সেইভাবে আমাদের দরকার প্রতিবাদ। সেই প্রতিবাদটা আজকে সমস্ত দেশে সমস্ত জায়গায়, আমি নিজেও বিভিন্ন প্রতিবাদে অংশগ্রহণ করেছি, রাত জেগেছি। তো আমরা চাই যে এই প্রতিবাদ যেটা গড়ে উঠেছে সেটার ভীষণ প্রয়োজনীয়তা আছে এবং যতদিন না পর্যন্ত জাস্টিস পায় সেই প্রতিবাদ কর্মসূচি যেটা সমস্ত আপামর জনসাধারণ নিয়েছেন সেটা মানে চলবে এবং মানুষ জাস্টিস মানে অভয়া জাস্টিস পাবে, এইটুকু সম্পূর্ণ বিশ্বাস আস্থা আদালতের উপর আমাদের আছে। আমরা চাই অভয়া অবশ্যই বিচার পাক। অভয়াকে তো আমরা ফেরত পাবো না, যে আগামী দিনে যাতে এইরকম অভয়া আর কাউকে হতে না হয় তার জন্য কড়া পদক্ষেপ, যাদের দ্বারা এটা সংগঠিত হয়েছে তারা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক সাংঘাতিক ক্যাপিটাল পানিশমেন্ট।
আমরা প্লেসমেন্টের ব্যাপারে ওদেরকে হেল্প করব। একটা ছাত্র যখন কোর্স কমপ্লিট করে আসে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আসে, তারপরে ওরা একটা ভোকেশনাল ট্রেনিং প্রোগ্রাম করে। আমাদের এখানে খুব একটা ছোট্ট কোর্স, 2 বছর 2.5 বছরের ছোট্ট কোর্স হয়। এটা কোর্সের কোর্স ফিসটা খুবই কম আছে, মাত্র 50-60 হাজার টাকা ফিস দিয়ে ওরা একটা এরকম জিনিস নিয়ে শিক্ষা গ্রহণ করে যাতে ওরা সমাজের মধ্যে দাঁড়াতে পারে। দ্বিতীয়, এটা প্যারামেডিক্যাল ইনস্টিটিউশন, এখানে pathology, X ray, ECG, physiotherapy course করা হয়। এই 2 বছর 2.5 বছরের ট্রেনিং প্রোগ্রাম করে ওরা একটা সমাজের উপরে দাঁড়াতে পারে। সুতরাং এই ছোট ট্রেনিং প্রোগ্রাম করে লাইফে সেটেল করার জন্য ওটা একটা ভালো স্কোপ আছে, যেটা ওরা।